আসসালামু আলাইকুম সবাইকে, তাসিন রহমান ভ্লগসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম করছি। সো আজকের ভিডিওতে আমি দেখাবো উমরাহ খুব সহজে কিভাবে করবেন অথবা উমরার নিয়মাবলী। সো উমরার জন্য শুরুতে কিন্তু আয়েশা মসজিদ থেকে উমরার নিয়ত করা, অর্থাৎ মিকাত থেকে নিয়ত করেই হচ্ছে উমরার জন্য চলে আসতে হয়। তারপরেই উমরা শুরু করতে হয় হচ্ছে আপনার কাবা শরীফ তাওয়াফের মাধ্যমে। কাবা শরীফ তাওয়াফ করার সময় আপনি আমাকে দেখছেন যে আমি কিন্তু আমার এহরামের কাপড়টা ডান বগল থেকে উঠিয়েছি, তারপর আমি কাবা শরীফের চারদিকে হেঁটে হেঁটে ঘুরছি। এটাকেই কাবা শরীফ তাওয়াফ করা বলে। এই যে যে গ্রিন লাইটটা দেখতে পাচ্ছেন, এই গ্রিন লাইট থেকে আপনি শুরু করতে হবে। গ্রিন লাইটের বাম হাতের হাতের বাম দিকেই পাবেন হচ্ছে হাজরে আসওয়াদ পাথরটা। সো এই হাতের বাম দিকে ঘুরেই আপনার পাথরের দিকে একবার যদি ইশারা করে আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তারপর চুমু খান হাতের মধ্যে, এর মানে আপনি হাজরে আসওয়াদের চুমু খাচ্ছেন এবং এর মাধ্যমে উমরা শুরু হচ্ছে। আপনি চাইলে একটা কাউন্টার রাখতে পারেন যেখানে কিন্তু আপনি কতবার তাওয়াফ করছেন এটা ভুল হবে না। এখানে অনেক মানুষ প্রত্যেক দিন তাওয়াফ করে এবং প্রত্যেক দিন উমরা সফল করে। সো উমরার কিন্তু যখন আপনি উমরা নিয়ত করে যখনই কাবা ঘরের সামনে আসবেন, প্রথম দায়িত্বই আপনার থাকবে হচ্ছে তাওয়াফ করা। এবং তাওয়াফ করার সময় বিভিন্ন তাওয়াফের ষাটটি তাওয়াফের সব রকমের দোয়া আছে, এমনকি আপনি আল্লাহর কাছে কিছু চাওয়ার থাকলে সেটা আপনি এই তাওয়াফেই চেতে পারেন। ভিডিওটা অনেক সংক্ষিপ্ত করে বানাচ্ছি, এই জন্য খুব কম ইনফরমেশন হবে। তবে আরেকটা ভিডিও আছে যেখানে আমার সব ইনফরমেশন দেওয়া আছে। সো তাওয়াফ শেষ করে আপনি চলে যাবেন সাই এরিয়াতে। কিন্তু সাই এরিয়াতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনি দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বেন এবং ওয়াজিব নামাজ পড়ে, ওয়াজিবুল তাওয়াফ নামাজ পড়ে সাই এরিয়াতে গিয়ে সেখানে জমজমের পানি খাবেন। তবে যেটা আমি বলেছি যে সাই এরিয়াতে যাওয়ার আগে কিন্তু ওয়াজিবুল তাওয়াফ নামাজ পড়া ভুলবেন না। তারপর সাই এরিয়াতে গিয়ে জমজমের পানি খেয়ে তারপর হচ্ছে আপনি উঠে যাবেন সাফা মারওয়ারা পাহাড়ের দিকে। এই পাহাড়ে উঠে আপনি সাই শুরু করবেন। এই সাইয়ের নিয়ম হচ্ছে সাফা টু মারওয়া, তারপর আবার মারওয়া টু সাফা, এভাবে করে সাতবার হেঁটে যেতে হবে অথবা সাতবার চক্কর দিতে হবে, যেটাই বলেন না কেন। এই যে এটা হচ্ছে সাফা পাহাড়। সো সাফা পাহাড় থেকে আপনি শুরু হবে আপনার সাই করা। সো একবার আপনি সাফা থেকে মারওয়া যাবেন, পরে এটা এটা হবে এক চক্কর, তারপর মারওয়া থেকে সাফা আসবেন, এটা হবে দ্বিতীয় চক্কর। আবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, চার চক্কর হয়ে গেল। আবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, ছয় চক্কর। এই ক্ষেত্রেও আপনি কাউন্টার ইউজ করতে পারেন, তাইলে আপনার জন্য অনেক বেশি সুবিধা হবে। সাই করার সময় বেশি স্পিডে হাঁটার দরকার নেই। তবে এখানে একটা ব্যাপার আছে, সাই করার সময় আপনি গ্রিন কালারের একটা লাইটের লাইন দেখতে পারবেন, এখানে হালকা দৌড়ের ভঙ্গিতে আপনি হাঁটবেন। হ্যাঁ, তাই বলে অত জোরে দৌড় দেওয়ার দরকার নেই, হালকা করে, এই যে সবাই দেখুন হালকা করে একটু দৌড়ের ভঙ্গিতে হাঁটছে, সেই ক্ষেত্রে এভাবে করেই হাঁটবেন। এবং এইভাবে সাতবার সাই করার পরই কিন্তু এই যে আপনি দেখুন এখন যেটা দেখাচ্ছি এটা মারওয়া, যেখানে আপনার ধরেন সাফা থেকে এই মারওয়াতে আসলে প্রথম সাইটা শেষ হবে, দ্বিতীয় সাইটে মারওয়া থেকে সাফা এভাবে হবে। এবং এখানে কিন্তু দুই প্রান্ত করা আছে। এই প্রান্ত, যে প্রান্তটা আমি এখন আছি এখানে সাফা থেকে মারওয়ায় যাওয়ার, এবং বাম দিকে যে প্রান্তটা আছে সেখানে হচ্ছে মারওয়া থেকে সাফায় যাওয়ার রাস্তা হবে। সো এভাবে আপনার সাই কমপ্লিট করবেন এবং সাই কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনার ওমরার একদম মেইন মেইন পার্টগুলা কমপ্লিট হয়ে গেল। তারপর আরেকটি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে, সেটা হচ্ছে হাল্ক করা অথবা মাথা মুন্ডন করা অথবা চুলটাকে সাইজ করা। অনেকে বলে চুলের একাংশ কাটলেই হয়, তবে মাথা মুন্ডন করাটা খুব ভালো। এভাবে করে আপনি আপনার উমরাহ কমপ্লিট করতে পারবেন। এটা আমি খুব সংক্ষেপে বলেছি, এটার একটা বিস্তারিত ভিডিও আছে, সেটা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। যারা বিস্তারিত ভিডিওটা দেখতে চান এখনই চলে যান আমার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।